সো পরিফেরা পর্বের বৈশিষ্ট্য আমাদেরকে মনে রাখতে হবে। এই পরিফেরা পর্বের বৈশিষ্ট্য যতগুলো রয়েছে সবাই কিন্তু মুখস্থ করি। আর আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে এই পরিফেরা পর্বের সকল বৈশিষ্ট্য তুমি মুখস্থ না করেই মনে রাখতে পারো। তাহলে চলো কথা না বলে আমরা প্রথম যে পর্বটা পড়বো সেই পর্বটার নাম হচ্ছে পরিফেরা। সো প্রথম যে পর্বটা আমি পড়বো সেই পর্বটার নাম হচ্ছে পরিফেরা। হ্যাঁ, এক নাম্বার পর্ব পরিফেরা। আজমল স্যারের বইয়ে এটা সরাসরি লেখা নাই, বাট এটা তোমরা মনে রাখবা, পরিফেরা যেহেতু এক নাম্বার পর্ব, সো এরা হচ্ছে এক স্তরী। এরা যেহেতু এক নাম্বার পর্ব, তাহলে এটা কয় স্তরী? এক স্তরী। আজমল স্যারের বইয়ে কি লেখা আছে? দ্বিস্তরী আর ত্রিস্তরীদের কথা উল্লেখ রয়েছে, এক স্তরীর কথা বলা নাই। বাট যদি কখনো পরীক্ষায় প্রশ্ন আসে পরিফেরা কয় স্তরী, এক নাম্বার পর্ব এক স্তরী। ক্লিয়ার? এখন আসো পরিফেরা পর্বের একটা প্রশ্ন অনেক সময় কিন্তু করে, সেটা হচ্ছে যে পরিফেরা পর্বকে কি নামে ডাকা হয় বা এর অপর নাম কি? এটা মুখস্থ করবা না, খেয়াল করে দেখো। পরিফেরা, এই পরিফেরার প্রথম যে শব্দটা সেই শব্দটা হচ্ছে পোর। পরিফেরার প্রথম শব্দটা কি? পোর। এই পোর মানে হচ্ছে ছিদ্র। মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবা, পোর মানে হচ্ছে ছিদ্র। তাহলে পোর মানে কি? পোর মানে হচ্ছে ছিদ্র। এখন দেখো এই যে এখানে আছে ফেরা, এই ফেরা কথাটা মনে রাখবা। আমি এভাবে মনে রাখতাম যে মাথায় যারা ফেরি করে নিয়ে বেড়ায়, ফেরি ফেরা, ফেরি ফেরা, যারা ফেরি করে নিয়ে বেড়ায় এরা মাথায় কি বহন করে নিয়ে বেড়ায় না? এই ফেরা মানে আসলে বহন করা। এই ফেরা মানে আসলে কি করা? বহন করা। এখন আমি যদি যে কোনো কাউকে প্রশ্ন করি যে পরিফেরা তার গায়ে কি বহন করে? ছিদ্র বহন করে। আর যে প্রাণী তার গায়ে ছিদ্র বহন করে সে কি কণ্টকত্বক প্রাণী নাকি ছিদ্রাল প্রাণী? এটা কিন্তু পড়তে গেলে রকেট সায়েন্স নিয়ে লেখাপড়া করা লাগে না, যে কোনো স্টুডেন্টই কিন্তু বলতে পারবা যে প্রাণী তার গায়ে ছিদ্র বহন করে তাকে আমরা অবশ্যই বলবো ছিদ্রাল প্রাণী। এখন আমার খুবই ফেভারিট একটা মিষ্টি হচ্ছে, দোকানে যে আমি খাই সেই মিষ্টিটা আমি যখনই রস থেকে তুলি, তুলে চাপ দেই, সবগুলা রস পড়ে যায়। আবার রসের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু টসটসে করে ফুলে ওঠে। তোমরা অনেকেই বলবা ভাই রসগোল্লা, উত্তর কিন্তু না, রসগোল্লা না। রসগোল্লা কিন্তু চাপ দিলে অনেক সময় ভেঙে যায়। তো কোন মিষ্টিটা চাপ দেওয়ার পরে সব রস পড়ে যায়, আবার রসের মধ্যে দিলে সাথে সাথে রস টস হয়ে যায়, সেই মিষ্টিটার নাম হচ্ছে স্পঞ্জের মিষ্টি। তোমরা সবাই শুনছো স্পঞ্জের মিষ্টি। কেন এটা স্পঞ্জের মিষ্টি হয়েছে? কারণ ওর মধ্যে প্রচুর ছিদ্র আছে, ছিদ্র আছে বলেই ওটা স্পঞ্জ। তাহলে যেহেতু পরিফেরার দেহে প্রচুর ছিদ্র আছে, যাদের গায়ে প্রচুর ছিদ্র থাকে তাদেরকে আমরা ভালোবেসে কি নামে ডাকবো? তাদেরকে আমরা ভালোবেসে স্পঞ্জ নামে ডাকবো। তাহলে বলো পরিফেরাকে ভালোবেসে কি নামে ডাকা হয়? পরিফেরাকে ভালোবেসে কি নামে ডাকা হয়? উত্তর হচ্ছে পরিফেরাকে ভালোবেসে স্পঞ্জ নামে ডাকা হয়। তাহলে বলো পরিফেরাকে ভালোবেসে কি নামে ডাকা হয়? স্পঞ্জ নামে ডাকা হয়। এখন তোমরা আমাকে বলো তো পরিফেরা পর্বের দেহে কি একটা স্পঞ্জ থাকে, একটা ছিদ্র থাকে, নাকি অনেক ছিদ্র থাকে? একটা স্পঞ্জ থাকে নাকি অনেক স্পঞ্জ থাকে? যে কেউ কিন্তু বলে দিতে পারবা অনেক স্পঞ্জ থাকে। আর এই অনেক স্পঞ্জ দিয়েই আমরা পরিফেরার সকল বৈশিষ্ট্য মনে রাখতে পারবো। কিভাবে? এই অ দিয়ে পরিফেরার দুইটা বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে অস্টিয়া, পরের বৈশিষ্ট্য দেখো অ দিয়ে অস্কুলাম। তাহলে পরিফেরার অ দিয়ে কয়টা বৈশিষ্ট্য? দুইটা বৈশিষ্ট্য, একটা হচ্ছে অস্টিয়া, একটা হচ্ছে অস্কুলাম। দেখো পরের যে ন, এই ন দিয়ে কয়টা বৈশিষ্ট্য? এখান দিয়েও দুইটা। এদের দেহে কোনো সংবহন তন্ত্র নেই, এজন্য আল্লাহ তাআলা সংবহন তন্ত্রের বিকল্প হিসেবে ন দিয়ে কি তন্ত্র দিয়েছেন? নালীতন্ত্র। আর একটা ন দিয়ে তোমরাই বলো তো, এরা পূর্ণাঙ্গ প্রাণীরা সচল নাকি নিশ্চল? এরা পূর্ণাঙ্গ প্রাণীরা সচল নাকি নিশ্চল? তুমি কিন্তু বলতে পারবা যে পূর্ণাঙ্গ প্রাণীরা এরা নিশ্চল, ন দিয়ে। ক দিয়ে কি? এই ক দিয়ে মনে রাখবা হচ্ছে কোয়ানোসাইট। কোনটা কি আমি তোমাদেরকে একবার বুঝিয়ে দিব, don't worry. Choanocyte কি সাইট বলো? কোয়ানোসাইট। ওকে, আর স্পঞ্জ দিয়ে বেশ কয়েকটা জিনিস কিন্তু রয়েছে। প্রথমটা আমরা সবাই জানি যে পরিফেরা কে স্পঞ্জ নামে ডাকা হয়, এটাই কিন্তু একটা বৈশিষ্ট্য যে পরিফেরাকে স্পঞ্জ নামে ডাকা হয়, স্পঞ্জ নামে ডাকা হয়, এটা কিন্তু ওর একটা বৈশিষ্ট্য। বাকি স্পঞ্জ দিয়ে কি কি রয়েছে আমি তোমাদেরকে সহজে শিখাই দেই। তোমরা আজকের থেকে মনে রাখবা যে নামের শেষে নামের শেষে যদি ইন থাকে তাহলে সে প্রোটিন হয়। এই নামের শেষে ইন থাকলে কি হয়? প্রোটিন হয়। আর নামের শেষে যদি সিল থাকে তাহলে সে গহ্বর হয়। তাহলে নামের শেষে ইন থাকলে হয় প্রোটিন, আর নামের শেষে সিল থাকলে হয় গহ্বর। তাহলে তোমরা আমাকে বলো তো, পরিফেরাকে স্পঞ্জ নামে ডাকা হয়, এই স্পঞ্জের দেহ গঠনকারী প্রোটিনের নাম কি? স্পঞ্জিন। স্পঞ্জের দেহ গহ্বরের নাম কি? দেখো স্পঞ্জ সিল, কারণ সিল মানে গহ্বর। আমি আরেকবার ব্যাখ্যা দিব তোমাদেরকে। এবং খেয়াল করে দেখো স্পঞ্জের এই যে স্প, এটা দিয়ে একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে স্পিকিউল। স্পিকিউল, হ্যাঁ, এটা কি জিনিস তোমাদেরকে আমি বলতেছি একটু পরে ক্লিয়ার করে। এখন তোমরা খেয়াল করে দেখো পরিফেরা পর্বের যত বৈশিষ্ট্য রয়েছে সকল বৈশিষ্ট্য মনে রাখার টেকনিক কি দিলাম? অনেক স্পঞ্জ, অ দিয়ে অস্টিয়া অস্কুলাম, নতে নালীতন্ত্র নিশ্চল, কতে কোয়ানোসাইট, স্পঞ্জতে স্পঞ্জ নামে ডাকা হয়, স্পঞ্জিন থাকে, স্পঞ্জোসিল থাকে, পিকিউল থাকে। কোনটা কি তোমাদের একটু বলে দিই, খেয়াল করো। দেখো পরিফেরা পর্বে এই যে অ দিয়ে প্রথম তোমরা দুইটা দেখলা, অস্টিয়া এবং অস্কুলাম। এই অস্টিয়া এবং অস্কুলামের শুরুতে দেখো দুইটারই শুরুতে অস আছে। এই অস মানে হচ্ছে পোর মানে যেমন ছিদ্র, অস মানেও কিন্তু ছিদ্র। দেখো এই পোর মানে যেমন ছিদ্র, অস মানেও কিন্তু ছিদ্র। ক্লিয়ার? পোর মানে যেমন ছিদ্র, অস মানেও কিন্তু ছিদ্র। তাহলে খেয়াল করে দেখো তো এই অস্টিয়া এবং অস্কুলাম দুইটাই কিন্তু ছিদ্র। এখন প্রশ্ন হচ্ছে একটা ছোট ছিদ্র, একটা বড় ছিদ্র, কোনটা ছোট কোনটা বড় কিভাবে মনে রাখবো? দেখো অস্টিয়া এইটা আর অস্কুলাম এর মধ্যে কোনটা বড়? তো বড় লিখতে, তো অস্কুলাম। তাহলে বুঝতেই পারতেছো যেহেতু অস্কুলাম বড়, তাহলে অস্কুলামটা হচ্ছে বড় ছিদ্র। অস্টিয়া যেহেতু ছোট একটু এখানে তুলনামূলক, তাহলে এটা হচ্ছে কি ছোট ছিদ্র। তাহলে আমি আবারও বলি, পরিফেরা পর্বকে আমরা ছিদ্রাল প্রাণী বলে বলি। সো এর মধ্যে ছিদ্র আছে, ছিদ্রগুলো বড়ও হইতে পারে, ছিদ্রগুলো ছোটও হইতে পারে। তো বড় যে ছিদ্রগুলো রয়েছে আর ছোট যে ছিদ্রগুলো রয়েছে, একটা নাম অস্টিয়া, একটা নাম অস্কুলাম। দেখো অস্কুলাম এটা বড়, তাহলে এটা বড় ছিদ্র, আর অস্টিয়া ছোট, এজন্য ছোট ছিদ্র। তাহলে অনেকগুলো অস্টিয়া মিলে যে বড় প্রান্তিক ছিদ্রপথ তৈরি করে সেটাই কিন্তু অস্কুলাম। নালীতন্ত্রের কি ব্যাপারটা? নালীতন্ত্রের ব্যাপারটা হচ্ছে পরিফেরা পর্বের প্রাণীদের কোনো সংবহন তন্ত্র নেই। আর যেহেতু আল্লাহ তাআলা এদেরকে কোনো সংবহন তন্ত্র দেয় নাই, সংবহনতন্ত্রের বিকল্প হিসেবে কি তন্ত্র দিয়েছে? নালীতন্ত্র। নালীতন্ত্রের কাজ কি? সংবহনতন্ত্রের যা যা কাজ সেই সেই কাজ, ওরা পানি, অক্সিজেন, শুক্রাণু দেহ অভ্যন্তরে প্রবেশ করতে সাহায্য করে। এরপর দেখো নিশ্চল কেন বলছে? এরা পূর্ণাঙ্গ যখন হয় অর্থাৎ বড় হয়ে যায় তখন কিন্তু এরা সচল থাকে না, এরা নিশ্চল থাকে, অর্থাৎ কোনো একটা কিছুর সাথে দৃঢ়ভাবে লেগে থাকে, চলতে পারে না। কোয়ানোসাইট, অস মানে যেমন ছিদ্র, পোর মানে যেমন ছিদ্র, ঠিক তেমনি কোয়ানা, দেখো কোয়ানা, এই কোয়ানা এটার মানেও কিন্তু ছিদ্র, এই সবগুলোর মানে কিন্তু ছিদ্র। তাহলে কোয়ানো মানে যদি হয় ছিদ্র, আমরা সবাই জানি সাইট মানে কোষ, সাইট মানে কোষ, তাহলে কোয়ানোসাইট হচ্ছে একটা বিশেষ ফ্লাজেলা যুক্ত ছিদ্রযুক্ত কোষ, যার মধ্যে ছিদ্র থাকবে। এবার আসো স্পঞ্জ দিয়ে, পরিফেরার গায়ে অনেক ছিদ্র আছে, ওকে স্পঞ্জ নামে ডাকা হয়। দ্বিতীয় কথা বলছিলাম এই স্পঞ্জের দেহ গঠনকারী প্রোটিনের নাম কি? তো আমরা জানি স্পঞ্জ আর দেহ গঠনকারী প্রোটিন, প্রোটিন হতে গেলে শেষে কি যোগ করতে হবে? ইন যোগ করতে হবে। তাহলে স্পঞ্জের সাথে ইন যোগ করে দাও, হয়ে গেল কি? স্পঞ্জিন। ওকে, স্পঞ্জের সাথে দেখো ইন যোগ করে দাও, হয়ে গেল কি? স্পঞ্জিন। দুই নম্বর কথা দেখো, এই যে সিল মানে গহ্বর, তাই না? সিল মানে গহ্বর, তাহলে বলতো পরিফেরা বা স্পঞ্জের দেহ দেহ গহ্বরকে কি বলে? তাহলে স্পঞ্জের সাথে আমি দেহ গহ্বর যখন বলছি, তাহলে স্পঞ্জের সাথে আমি কি যোগ করে দিব? গহ্বরের সিল, তাহলে হয়ে গেল কি? স্পঞ্জসিল। তাহলে পরিফেরা বা স্পঞ্জের দেহ গহ্বরকে কি বলবো? স্পঞ্জসিল। দেহ গঠনকারী প্রোটিনকে কি বলবো? স্পঞ্জিন। এন্ড লাস্ট যে জিনিসটা থেকে যায় সেই জিনিসটা হচ্ছে, খেয়াল করে দেখো, স্পিকিউল কি জিনিস? এই স্পিকিউলকে যদি আমরা ভাঙি দুইটা শব্দ পাই, একটা হচ্ছে স্পাইক আর একটা হচ্ছে ইউল। এই স্পাইক মানে হচ্ছে কাটা, স্পাইক মানে কি বলো? কাটা। আর তোমরা আজকের থেকে মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবা ইউল মানে হচ্ছে ক্ষুদ্র। তাহলে বলতো স্পাইকিউল বা স্পিকিউল কাটা নাকি ক্ষুদ্র কাটা? স্পিকিউল কি কাটা নাকি ক্ষুদ্র কাটা? উত্তর হচ্ছে ক্ষুদ্র কাটা। তো আশা করি তোমরা পরিফেরাটা খুব সহজে বুঝতে পারছো না। আরেকবার রিভাইজ করে দিই। পরিফেরা, পোর মানে ছিদ্র, ফেরা মানে বহন করা। যে প্রাণী ছিদ্র বহন করে কি প্রাণী? ছিদ্রাল প্রাণী। ওদেরকে কি নামে ডাকা হয়? স্পঞ্জ নামে ডাকা হয়। একটা স্পঞ্জ নাকি অনেক স্পঞ্জ? অনেক স্পঞ্জ। অতে অস্টিওস্কুলাম, নতে নালীতন্ত্র নিশ্চল, অতে কোয়ানোসাইট। স্পঞ্জে স্পঞ্জ নামে ডাকা হয়। দেহ গঠনকারী প্রোটিন স্পঞ্জিন, দেহ গঠনকারী গহ্বর স্পঞ্জসিল, আর স্পিকিউল স্পাইক প্লাস ইউল, তাহলে কি স্পাইক মানে কাটা, ইউল মানে ক্ষুদ্র, ক্ষুদ্র কাটা দেখা যায়। একটা কথা মনে রাখবা, ইউল মানে ক্ষুদ্র না, তাহলে বলতো বার্ব মানে যদি হয় কাটা, ক্ষুদ্র কাটাকে কি বলে? বার্ভিউল।
টিউব মানে যদি হয় নালী, ক্ষুদ্র নালীকে কি বলে? টিউবিউল। ব্রঙ্কাসের ক্ষুদ্র শাখাকে কি বলে? ব্রঙ্কিউল। গ্রানা মানে দানা, ক্ষুদ্র দানাকে কি বলে? গ্রানিউল। লোবের ক্ষুদ্রকে কি বলে? লোবিউল। আশা করি তোমরা সবাই ধরতে পেরেছো।